রাধে রাধে, সবাই কেমন আছো? জানি এই ঘটনাতে সবার মন একটু খারাপ আছে, আমারও মন খারাপ আছে, কিন্তু কি করব বলো, সময়ের সাথে তো সব মানিয়ে নিতেই হবে, তাই না? চলো এবার আমারও রাতে ঘুমানোর সময় হয়ে গেছে, আর না হলে না ঘুমালে আমাকে এখন দিদি বড্ড বকবে। চলো চলো চলো, আমার এখন রাতের বেলা শোয়ার জায়গা চলে এসেছে। এই যে আমার বিছানা। এই দিদি, দিদি আমার বিছানাটা এগিয়ে দে তো।
দাঁড়াও দিচ্ছি। এই যে, এটা কার বিছানা?
বিছানা, ইয়ে! চলো আমরা এখন ঘুমাতে যাই, অনেক রাত হয়ে গেছে, আর রাত হলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হয়। আমিও রাত হলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কালকে তোমাদের সাথে আবার কথা হবে। এখন সবাইকে গুড নাইট, রাধে রাধে বলো, রাধে রাধে। চলো ঘুমাতে যাই। টুকি, আমি এখন বিছানায় ঢুকে পড়েছি, বড্ড মশা বাইরে। এখন আমি টুকুস করে চেনটা লাগিয়ে দেব। আমি ঘুমিয়ে পড়লাম। টাটা, রাধে রাধে।